আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি আপনাদের সাথে হাজির হয়েছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। ফুলকো ফুলকো দারুণ মচমচে দোকানের মতো পারফেক্ট বেগুনি রেসিপি। আজকে আপনাদের সাথে খুব কম উপকরণ দিয়ে আপনাদের সাথে বেগুনি রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমি প্রথমে একটা বেগুন এরকমভাবে কেটে রেখে দিছি। একদম মোটা করবেন না, একদম পাতলাও না, মিডিয়াম সাইজ করে আমি কেটে রেখে দিছি। এখন একটু স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ মেখে আমি 4 থেকে 5 মিনিট এরকম রেস্টে রেখে দিব। আমি এক সাইডে রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি একটা চালনি নিয়ে নিচ্ছি। চালনিতে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখন বেসন আর ময়দা একটু চেলে নিচ্ছি। এই যে গুটি গুটি আছে এটা একটু চেলে, এটার জন্য আমি চেলে নিলাম। এখন আমি নিয়ে নিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি জিরা গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, একটু তেল দিয়ে দিচ্ছি আমি, যাতে ভাজার সময় তেল কম খায়, কম লাগে যেন, এই জন্য আমি সব শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি অল্প অল্প করে পানি মিশাবো, একবারে মেশাবেন না। আর পানি আমার কতটুকু লাগবে আমি পরে সেটা বলে দিব। আমি দেখুন একটা ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি।
এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি একটু ফুড কালার। আমি বাজারের মধ্যে একটু কালার আনবো, এই জন্য একটু ফুড কালার দিয়ে দিলাম। আমি আবার ভালোভাবে একটু আর আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কীরকম হবে। এরকম একটা আঙুল চুবালে এরকম সাইডে এরকমভাবে লেগে থাকবে, তাহলে বুঝবেন পারফেক্ট ব্যাটার হয়ে গেছে। আর আমার পানি লেগেছে, আমি এই কাপে 2 কাপ পানি নিয়েছিলাম, আমার এইটুকু পানি বেঁচে গেছে। আমি এখন ভাজতে চলে যাচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি ব্যাটারে ভালোভাবে বেগুনি চুবিয়ে দিয়ে দিচ্ছি আমি। অল্প আছে আমি ভালোভাবে মচমচে করে বেগুনিগুলো ভেজে নিব। একদম জোরে আঁচ দিলে বেগুনিগুলো বেশিক্ষণ ক্রিসমি থাকবে না, ভালোভাবে একটু ভেজে নেবেন। দারুণ মচমচে এই বেগুনি একদম দোকানের মতো পারফেক্টভাবে আপনারা বানাতে চাইলে এরকম আমি যা যা করতেছি সেইভাবে একইভাবে ফলো করবেন। অল্প আছে ভাজতে ভাজতে দারুণ একটা কালার এসে গেছে, দেখে বুঝতে পারতেছেন। আমি এখন তুলে নিচ্ছি। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কতটা সহজভাবে আমি বাসায় বানিয়ে দেখালাম দোকানের মতো পারফেক্ট বেগুনি রেসিপি। এই সামনে তো রমজান মাস চলেই আসতেছে, এই কারণে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।